ঠামির হচ্ছে হুকুমই বলবো যে এখনই পুজোর টাকা হচ্ছে নিয়ে নিতে হবে। এখনো তো আমরা তোমাদেরকে বললাম যে pujo shopping স্টার্টই করিনি, কিন্তু পুজোর টাকা ঠাম্মি এখনই দিয়ে দিচ্ছে। ঠাম্মি টাকাই দেয়, ঠাম্মি বলো দিদা বলো বাবা আমার টাকাই দেয়, কারণ তাহলে আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কিনে নিতে পারি। দেখো বন্ধুরা, এই বাড়ির জন্য আমি গ্যাস অর্ডার করে দিয়েছিলাম, দেখো জলে কিনা ঠিকঠাক। এক চান্স, এটা হচ্ছে বড়। আজকে আমি মেইন যে কারণে এসেছি স্মার্ট বাজারে সেটা হচ্ছে হেলদি কিছু শপিং করতে। প্রবীর বললো একটা প্রাণের টোস্ট নিয়ে নিতে, তো এটা রয়েছে একটু সরুর মধ্যে। তো এমনি আমরা তো শাওয়ারেই স্নান করি, তবে বালতিটা কখন দরকার হয় বিশেষ করে শীতকালে।
সেই ওপরে চলে এসছো তুমি।
একটু দেখতে এলাম পুজোর কালেকশন কেমন। লজেন্সের এখানে ভ্যারাইটিস রয়েছে গোপুসোনার জন্য, তো এইটা নিচ্ছি, এটা একটু বড় প্যাকেট রয়েছে। অ্যালফাবেটস মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই খেতে হবে। এটা অফার প্রাইস রয়েছে 99। আর এটা হচ্ছে চিজি কর্ন ট্রায়াঙ্গেলস।
বাবাই, তুমি কি কি কেনাকাটা করলে?
এই জিনিসটা এখন ফেসবুক জুড়ে পুরো ট্রেন্ডিং চলছে। বাবাই তুমি কি করছো, আমি একটা ভিডিও বানিয়েছি এক্ষুনি দেখুন।
তোমরা অবশ্যই ফেসবুক পেজে গিয়ে দেখে নিও।
সন্ধ্যায় বেরোবো বেরোবো করে সেই 6টা বাজতে গিয়ে 6:57 হয়ে গিয়েছে। তো আজকে আমাদের কয়েকটা জিনিস সুপার মার্কেট থেকে কিনতে হবে। ভাবছিলাম বসিরহাটে আজকে পুজোর কেনাকাটা স্টার্ট করব, কিন্তু দেখো এখনো আমাদের পুজোর কেনাকাটা স্টার্টই হয়নি। মানে নিজেদের জন্য, তাছাড়াও মানে সবার জন্য কিছুই এখনো স্টার্ট হয়নি। তো জানি না কবে দিয়ে স্টার্ট করব। তো এখন যাচ্ছি স্মার্ট বাজারে, আমাদের কাছেই একদম। তো ওখান দিয়ে কয়েকটা টুকিটাকি কেনাকাটা রয়েছে, ওখান দিয়ে করে আসি, চলো। আজকে আমি মেইন যে কারণে এসেছি স্মার্ট বাজারে সেটা হচ্ছে হেলদি কিছু শপিং করতে। সবসময় আনহেলদি খাবার খাই তোমরা জানো। তো একটা নিয়ে নিয়েছি আখরোট, ঠিক আছে, তোমরা সবাই জানো আখরোট কতটা ভালো। আরেকটা যেটা জিনিস নেবো সেটা হচ্ছে ফিগ বা আঞ্জির। তো এটা একটা রয়েছে বক্স করা, এটা কত গ্রাম? এটা রয়েছে 250 গ্রাম, 429 টাকা। আর এটাও একটা রয়েছে, তবে এটার এক্সপায়ার বেশি দিন নেই। আর যেটা দেখেছিলাম এটা একটু কম বাজেটের মধ্যে গুড লাইফেরই, বাট এটার এক্সপায়ার মাত্র অক্টোবর মাস অবধি, মানে অক্টোবরের 2 তারিখেই শেষ, এক মাস।
আরে এক মাস আছে নাকি?
আর আমন্ড নিতে হবে, তো সব ড্রাই ফ্রুট নিচ্ছি আজকে। এই যে
সানরাইজের গরম মশলা নিয়ে নিলাম আর ব্ল্যাক পেপার নিয়ে নিলাম। দিয়ে আবার কোথায় গেল কি জানে।
প্রবীর বললো একটা প্রাণের টোস্ট নিয়ে নিতে, তো এটা জানি না একটু সুগারি হবে কিনা। আর এটা যেটা রয়েছে এটা একটু গার্লিক, রসুনের ফ্লেভার আবার কেমন লাগবে, এটা নিয়ে নি।
গার্লিক নিতে হবে না, এটাই থাক।
সুইট কর্ন নিয়ে নিলাম, সুইট কর্ন আগের বারটা ফুরিয়ে গিয়েছে।
সেমটাই নিলে নাকি?
হ্যাঁ, ওটা 36 টাকা দাম রয়েছে। দুটো জিনিস রয়েছে, এটা দেখো আইটিসি মাস্টার শেফের অ্যালফাবেটস, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই খেতে হবে।
কি নিচ্ছ এটা আবার?
এটা অফার প্রাইস রয়েছে 99। আর এটা হচ্ছে চিজি কর্ন ট্রায়াঙ্গেলস, এটা একটু অন্যরকম হবে।
আমার মনে হচ্ছে তুমি এটাই নাও, এটা ভালো হবে।
এটা হচ্ছে 123 টাকা রয়েছে। তো চলো এটা নিয়ে নিই।
এটার ভিতরে চিজ থাকবে না?
18টা মতো আছে এর মধ্যে, 18টা, এই যে অ্যাপ্রক্স 18টা মতো আছে।
কতটা আছে? 18টা। চলো ট্রাই করে দেখা যাক কেমন হয়।
লজেন্সের এখানে ভ্যারাইটিস রয়েছে গোপুসোনার জন্য, তো এইটা নিচ্ছি, এটা একটু বড় প্যাকেট রয়েছে। অ্যালপেলিবের আবার এক্লিয়ার্স ফ্লেভার, মানে একটু ক্যাডবেরি ফ্লেভার, হ্যাঁ খারাপ হবে না।
ভালো হবে তো এটা? ক পিস আছে এটাতে?
150 টাকা দাম রয়েছে, 425 গ্রাম, পিস তো ওইভাবে লেখা নেই। ওটা থেকে
তাহলে কি ওটাই নিচ্ছ নাকি?
ওটাই নিয়ে নিলাম।
এই যে একটা আমন্ড নিয়ে নিয়েছি দেখো।
ছোট পেয়েছো? তো এবারে তেল নিয়ে নি। বাপরে, এটা একটা কিংসের রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে নিলাম। আর একটা এই তো,
তেল আরো দুটো নাও, তেল শেষ তো আমাদের। ফাটা নাকি এটা?
না না, একটা সাদা তেল, আর একটা সাদা তেল নেবো
নাও।
নিচ্ছি, মহাকোষের একটা, আর একটা সর্ষের তেল নিলে হয়ে যাবে। টোটাল 3 প্যাকেট নিয়ে নিয়েছি। বাবা তো জুসার কিনে এনেছে ব্রোসিল ব্র্যান্ডেরই, তো এটা মিক্সার গ্রাইন্ডার, এটার দাম রয়েছে 2399। তো এইটা বেশ সুন্দর দেখো, মানে এটা দেখে যেন মনে হচ্ছে জুস করারই।
এটা কি শুধুই জুসার নাকি?
হ্যাঁ বাহ, বেশ সুন্দর তো। আমাদের ওইটা এখনো বানানো হয়নি, বাবা আজকে দিয়ে গিয়েছে, কালকে ট্রাই করে দেখবো যে কেমন ভালো জুস হয়।
সবই ওই সিমিলার টাইপেরই।
এটাও দেখো, এটাও একটা জুসার, এটার সাথে আবার তো সিপার দিয়ে দিয়েছে, LYF এর এটা। এখানে আমরা বালতির সেকশনে চলে এসেছি। এর আগের দিন নিয়েছিলাম মায়ের জন্য বালতি, সেটা এইটা নিয়েছিলাম, এই ব্লুটা কি অরেঞ্জটা। তো আমাদের জন্য সিলেকশন কোনটা ভালো লাগবে?
আমার তো মনে হচ্ছে এই বালতিটাই ভালো হবে।
বড়টা বাথরুমের জন্য, মানে সাইজটা অনেক বড় রয়েছে, কোয়ালিটিটাও ভালো।
এটা এটা বড় আছে আর মানে হাঁড়ি আছে এটা।
আর এটা দেখো, আর এটা দেখো, এটা রয়েছে একটু সরুর মধ্যে, তো আমার মনে হয় এটা বেশি ভালো হবে আর টেকসইও ভালো হবে। এটা 159, এটা 199, তো বড় নিয়ে নেওয়াটাই বেস্ট। তো এমনি আমরা তো শাওয়ারেই স্নান করি, তবে বালতিটা কখন দরকার হয়, বিশেষ করে শীতকালে গরম জল স্টোর করে রাখার জন্য, তো এটাই নিয়ে নিই। কিন্তু নিয়ে যাবো কি করে?
নিয়ে যাবো যে করে হোক।
এখানে একটা ডিশ ওয়াশার নিয়ে নিলাম, এর থেকে বড় সাইজটা নেই, তো এটা একটা নিলে 28 টাকা, অনেকটাই সেভ।
সেই ওপরে চলে এসছো তুমি?
একটু দেখতে এলাম পুজোর কালেকশন কেমন।
নতুন তো কিছুই আসেনি দেখছি, সবই তো সেমই আছে।
আর নতুন এসছে কিছু কিছু, পুরনোও আছে, ওই দিকটা দেখো।
চলো।
একবার এসছি তখন ঘুরেই গেলাম। হয়ে গেল শপিং, চলো।
হ্যাঁ হয়ে গেল। দাদা দেখো।
দেখো বন্ধুরা, এই বাড়ির জন্য আমি গ্যাস অর্ডার করে দিয়েছিলাম, তো এটা হচ্ছে গিয়ে পিজিয়ানের গ্যাস ওভেন। হ্যাঁ অনেকটাই বড়। এটা হচ্ছে ম্যানুয়াল, আজকেই এসছে তাই তো?
আজকে এসছে।
আর এটার দাম নিয়েছে 1899। তারপর হচ্ছে যেহেতু ক্যাশ অন ডেলিভারি তার জন্য তো একটু বেশি নেবে।
সব এর ভিতরে আছে মনে হয় তলায়।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
1914 টাকা।
আচ্ছা ভালোই হয়েছে দেখতে।
হুম
ঠিকই আছে, খুব ছোট না, বড়ই আছে।
এই যে গ্যাস ছিল আগে আমাদের, তো এবারে নতুন গ্যাস ওভেন প্রবীর একেবারে সেট করে দিচ্ছে। মা বললো এখনই দিতে, ওটা তলায় আগে ওই এগুলো লাগাতে হবে।
পায়ে আছে।
হুম
চারদিকে চারটে পায়া সেট হয়ে গিয়েছে।
দেখো জলে কিনা ঠিকঠাক। এক চান্স। এটা হচ্ছে বড়, এটা ছোট। ঠামির হচ্ছে হুকুমই বলবো যে এখনই পুজোর টাকা হচ্ছে নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এখনো তো আমরা তোমাদেরকে বললাম যে পুজোর শপিং স্টার্টই করিনি, কিন্তু পুজোর টাকা ঠাম্মি এখনই দিয়ে দিচ্ছে। ঠাম্মি টাকাই দেয়, ঠাম্মি বলো দিদা বলো বাবা আমার টাকাই দেয়, কারণ তাহলে আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কিনে নিতে পারি।
হুম
বাচ্চাদের তো সব 500।
আচ্ছা,
একটা গেঞ্জি যদি 600 হবে তারা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, 500 আছে তো।
এটা দুজনের, তোমার 500 আমার 1000। তোমার একটা ড্রেস যাই হোক হয়ে যাবে,
হুম
হ্যাঁ, একটা
হুম,
আমি একটা জিনিস হয়ে যাবে,
গেঞ্জি
ঠিক আছে
পেয়ে গেলাম।
আর যদি কবিরের 600-700 পড়ে যায় গেঞ্জিতে আমি দেবো ওখানে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। হুম।
বাড়ি চলে এসেছি। তো চলো আগে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে আজকের কেনাকাটা জিনিসগুলো দেখাবো। চলো।
বাবাই, তুমি কি কি কেনাকাটা করলে?
এই জিনিসটা এখন ফেসবুক জুড়ে পুরো ট্রেন্ডিং চলছে, বাবাই তুমি কি করছো। আমি একটা ভিডিও বানিয়েছি এক্ষুনি, দেখুন এই এরকম করেছি, কেমন করেছি তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা অবশ্যই ফেসবুক পেজে গিয়ে দেখে নিও।
জানি না ইউটিউবে এটা এত বেশি ট্রেন্ডিং কিনা, কারণ আমি ইউটিউবে খুব বেশি দেখিনি, ইনস্টাতে আর হচ্ছে ফেসবুকে। তুমি বলো এটা বাবাই কি খাচ্ছ?
বাবাই, তুমি কি খাচ্ছ?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস।
আরে মাংস ভাত কোথায়, তুমি তো বিরিয়ানিই খাচ্ছ।
তো তোমরা অবশ্যই এটা দেখে নিও আমি কেমন অ্যাক্টিং করেছি। তো চলো এখন কেনাকাটার জিনিসগুলো দেখাই, ঘরে বসেই দেখাচ্ছি। কালকে এই জিনিসগুলো সব মানে স্টোর করব, যেগুলো ইউজ করার ইউজ করবো। ফার্স্টে এই বালতিটা রয়েছে, এটা আমাদের বাথরুমের জন্য নিয়েছে, আর দাম নিয়েছে 199 টাকা। তারপর ঠান্ডা হয়ে গেছে এগুলো, হয়েছে ফ্রাইড আইটেমগুলোর সাথে।
হ্যাঁ,
প্রাণের রয়েছে টোস্ট, ফ্যামিলি রাস্ক, তারপর রয়েছে গরম মশলার গুঁড়ো। এই জিনিসটা আমরা বোধহয় 2 মাস আগে কিনেছিলাম, খুব মানে কি বলো সুপার সেভার।
অনেক দিন চলে গেছে না আমাদের।
হ্যাঁ, ওই যে পাউচ পাউচে 7 টাকা 8 টাকা দাম নেয়, বেশি দিন চলে না ওগুলো। আর গরম মশলার তো মেনলি গন্ধটা, এটা তো পুরো ফ্রিজ হয়ে গেছে। আমন্ড, এবার প্রচুর ড্রাই ফ্রুট আমি কিনেছি, মানে ভ্যারাইটিস, কারণ ড্রাই ফ্রুট খাওয়া খুবই ভালো। এটা আমন্ড রয়েছে, এটা 100 গ্রাম, এটা রয়েছে 200 গ্রাম আঞ্জির। এটা আমি কোনো দিন খাইনি, আঞ্জির বা ফিগ যেটা বলে, মানে ওই ডুমুরের মতো বোধ হয়, ডুমুরই বোধ হয়। তো এটা 399 টাকা দাম, বাট এটা ডিসকাউন্টে কত নিয়েছে, 269 টাকা মতো নিয়েছে। এর মধ্যে একটা আনহেলদি জিনিস আছে, কি বাবা বিল ভিজে গেছে, সেটা হচ্ছে ওই চিজ কর্ন একটা ফ্রাইড আইটেম। ওটা নিয়ে দেখলাম সন্ধেবেলায় মাঝে মধ্যে একটু খুচখাচ খেতে ইচ্ছা করে। আর ড্রাই ফ্রুটগুলো কোথায় আছে, যেগুলো সামনে আছে সেগুলো বার করি। তেলের তো পুরো লাইন, এটা হচ্ছে মহাকোষের রিফাইন্ড অয়েল, এটা কিংসের একটা রাইস ব্র্যান অয়েল, এটাও কিংসের রাইস ব্র্যান অয়েল। আর কিনেছিলাম তেল, হ্যাঁ আরেকটা তো, আরেকটা হচ্ছে বেস্ট চয়েসের, হ্যাঁ সয়াবিন অয়েল, কারণ বাড়িতে সর্ষের তেলটা রয়েছে, সাদা তেল আর রাইস ব্র্যান্ডটা ছিল না।
তেল তো টোটাল 4 প্যাকেট ছিল না?
এটা একটা ডিশ ওয়াশার নিয়েছি, এটা হচ্ছে লুফা, এটার দাম বেশি নিয়েছে, এগুলো অন্য জায়গায় আরও দাম কম থাকে। আর এই যে আমাদের গোপু সোনার জন্য লজেন্স
ওটা উপরে রেখে দাও,
ওপরে, হ্যাঁ এতে কোনো মাছ মাংসের জিনিস নেই এমনিতেও।
এখানে রেখে দাও। হ্যাঁ,
এটা কালি মির্চের এত বড় নিয়ে নিয়েছো, 50 গ্রাম। এটার দাম কত? দাম রয়েছে 83 টাকা, 83 টাকা।
90 টাকা কি 80 টাকা হবে।
কালো মরিচটাও লাগে। ও হ্যাঁ, এই যে ড্রাই ফ্রুটের আরেকটা যেটা মেন, যেটা খুব দাম নেয়, 250 টাকা দাম লেখা রয়েছে 100 গ্রাম, যেটা হচ্ছে আখরোট, ছাড়ানো আখরোট। এটা নিয়েছি। তার মানে টোটাল 3 রকম, আমন্ড, ফিগ আর হচ্ছে আখরোট। দেখা যাক, কিনেছি তো নাম করে, এবারে কতটা খেতে পারি সেটাই। এটা হচ্ছে জিরের গুঁড়ো, একটা বড় পাউচ নিয়ে নিয়েছি সানরাইজের। তো এটাও হচ্ছে সুইট কর্ন। আর কিছু আছে? হ্যাঁ, এগুলো হচ্ছে ওই বাথরুমের জিনিস, বাথরুমের ফ্রেগ্রেন্স, সেগুলো 70 টাকা করে দাম, but buy one get one, তাই তো? 35 টাকা করে হয়ে গেছে। আর যেটা ফ্রি পেয়েছি সেটা হচ্ছে 9 টাকা দিয়ে অনেক রকম ভ্যারাইটিস থাকে, পন্ডসের ক্রিম হেনা তেনা অনেক কিছু ছিল, তো আমি হ্যান্ড ওয়াশটা নিয়েছি, এটা আমাদের লাগে, বাথরুমেও লাগে, রান্নাঘরেও লাগে।
9 টাকায়।
তো এই ছিল আমাদের টোটাল কেনাকাটা। তো দেখো আমাদের তো ডিনার করা হয়ে গিয়েছে, এবারে ড্রাই ফ্রুটসগুলো সব কন্টেনারের মধ্যে ঢালবো। তো ফার্স্টেই এই যে, আর এই কাঁচিটা নতুন কেনা হয়েছে, ফার্স্টেই হচ্ছে গিয়ে আখরোট বা ওয়ালনাট। আমার কেন না এই আখরোটটা কেমন তিতো তিতো টাইপের লাগে, দেখো পুরো ভ্যাকিউম করা রয়েছে, পুরো ইয়াট বের করা। তো এই যে ঢেলে দিয়ে একদম দেখো, এটাকে অনেকে না ব্রেন ফ্রুট বলে, যেহেতু একদম ব্রেনের মতো দেখতে। এগুলো তো এইভাবে ছাড়িয়ে এখন বিক্রি হয়। আর আগে কি হতো, কাশ্মীর মানে আমাদের একটা মানে শালওয়ালা দাদু ছিল, সে মানে কাশ্মীর থেকে শাল, সোয়েটার এগুলো সব এনে বিক্রি করতো। তারা আমাদেরকে আখরোট দিত, ওই বল বল পুরো কাট কাট, ওই ভেঙে ভেঙে খাওয়া হতো। তো সেই কথাই মনে পড়লো। এখন তো এরকম ছাড়িয়ে বিক্রি হয়, এখন অনেক আগেও বিক্রি হয়। আর এই জিনিসটা হচ্ছে আঞ্জির, এটা তো আমি জীবনে কোনোদিন খাইনি, তো এটাও নাকি খাওয়া খুব ভালো। তোমরা কারা কারা এটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকটা জিনিসই না সোক করে তাই খেতে হবে। জিনিসটা কেমন নরম, তো যাই হোক, এত এয়ারটাইট করা ছিল, ফ্রিজে একটা এরকম ডালের মধ্যে রাখা, দেখো তাই না, এইভাবে এইভাবে ছাড়তে হবে।
জিনিসটা অদ্ভুত, এত টাকা দিয়ে আমি কিনেছি, জানি না খেতে পারবো কিনা। স্মেলটা অনেকটা খেজুর খেজুর টাইপের লাগছে। তো এই যে এটার মধ্যে আঞ্জির, এটাতে আখরোট, এটাতে ওই কাজু কিশমিশ আমার নতুন ঢালা হয়নি। আর আমন্ডটা এখন আর ঢাললাম না, কারণ আমন্ড আগেরটা ফুরিয়ে যাক, তারপর আমন্ডটা ঢালবো। আর এটার মধ্যে মিক্স সিডস রয়েছে, পামকিন সিডস, ওয়াটারমেলন, সব কিছু। সকালে উঠে খাওয়ার জন্য আমি এগুলোকে ভেজাবো, যতটা পরিমাণ আমি খাবো সেই রকমই। এই যে ছোলাও দিয়ে দিলাম কয়েকটা, আর কিশমিশ দিয়েছি, কাজু আর দিইনি। তো এটাকে জলে ভিজিয়ে রাখবো ওভারনাইট। তো চলো এরই সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড, ডাক পড়ে যাচ্ছিলো। আর দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। Bye, good night.